বন্ধুরা, বাচ্চাটি তীর ধনুক নিয়ে খেলা করতে থাকে এবং খেলা করতে করতে ধনুকটি ছোড়ার চেষ্টা করে, কিন্তু একসময় গিয়ে ধনুকটা আকাশের দিকে ছুঁড়ে মারে এবং ধনুকটা আকাশের দিকে উড়ে যায় এবং বাচ্চাটি অনেক আনন্দ করতে থাকে। কিন্তু ধনুকটি উড়ে গিয়ে জঙ্গলের দিকে গিয়ে একটি মেয়ের বুকের মধ্যে গেঁথে যায় এবং মেয়েটির ছোট বোন সেটা দেখে তার আম্মুকে চিৎকার করে ডাকতে থাকে। মেয়েটির আম্মু তখন মায়াশক্তি দিয়ে উড়ে এসে তার মেয়েটির লাশ দেখে এবং ধনুকটি তুলে নিয়ে ধনুকটিতে তার লেখা দেখে সে অনুযায়ী তার মায়াশক্তিতে উড়ে গিয়ে ধনুকটির মালিকের কাছে, বাচ্চাটির বাবার কাছে চলে যায় এবং মায়াশক্তি দিয়ে বাচ্চাটির বাবাটাকে কিডন্যাপ করে নিয়ে একটি রুমের মধ্যে চলে আসে এবং বাচ্চাটি তার মেয়েকে মেরে ফেলছে এটা বোঝাতে চায়, কিন্তু সে বুঝতে না পারার কারণে মেয়েটির মায়ের কাছে থাকা তীর ধনুকটি এবং বাচ্চাটির বাবার কাছে সেই তীর ধনুকটি।